বন্ধুরা, আগে ভিডিও দেখি, তারপর পাবলিকের দেওয়া funny কমেন্টগুলো পড়ি।
হে আমার চাঁদ, আমার আধারের আলো, আমার হৃদয়ের রানী, আমার জীবন, আমার এক হাতে বিষ আর অন্য হাতে ভালোবাসা তুলে দিয়েছ। এই যন্ত্রণা কাকে দেখাবো? এই দুঃসহ বিরহের বেদনা আমাকেও পোড়ায়।
কোন গোদমের চাউল খায় আল্লাহ জানে। গরিবের সানি লিওন।
शाबाश बेटा, बहुत बढ़िया।
এত তাড়াতাড়ি এত বড় হয়ে গেল।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
পিচ্চি মেয়েটা আজ কত বড় হয়ে গেল।
বাবা রে, আমি কিচ্ছু করিনি।
চিকন ঠোঁট কত সুন্দর, আর এটা কি করলো?
अरे कहना क्या चाहते हो?
ঠোঁটের উপর দিয়ে লিপস্টিক দেওয়ার জন্য আরোহী মিম সেরা রে। এখন কে খায়?